আজ প্রায় অনেক দিন বাদে ছাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত এখন ছাদে খুব একটা আসা হয় না, আর আসা হলেও সেটা খুব অল্প সময়ের জন্য। গাছপালার যত্নও সেইভাবে করা হয় না, সেই জন্য দেখো গাছপালার অবস্থা। তো যাই হোক, ছাদে এসেছিলাম এখন মূলত ফুল তোলার জন্য। তো নিচে সেই রকম ফুল এখন নেই, তো সেই জন্য আমাকে আসতে হলো ছাদে। তো ছাদে এসে যে কটা ফুল পেলাম সেইগুলো তুলে নিচ্ছিলাম। আর দেখো গাছপালাগুলো এইভাবে রাখা হয়েছে, তো একটাকেও যত্ন করতে পারি না, তো সেই জন্য গাছপালার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এখন আর যত্ন করা সম্ভবও নয়, যেমন আছে তেমনই থাক। আর জল দিতে হবে, লাস্ট দুদিন বৃষ্টি হয়েছে, দুদিন নয় বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে বলে জল দেওয়া হয়নি। আর এখানে দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, তো এইখানে কি আছে দেখো। তো এখন প্রায় কয়েকদিন থেকে হনুমানের উৎপাত আমাদের এইদিকে বেশ বেড়ে গেছে, মানে এক দল হনুমান আসে যখন তখন, টাইম নেই কোনো। তো সেই জন্য এই ড্রাগন ফলটাকে আমি দেখো প্লাস্টিক দিয়ে এইভাবে ঢেকে রেখেছিলাম, যদিও সেটা কিছুক্ষণ পরে মানে একটু বেলা হলে তুলেও ফেলেছি। ভাবলাম যে যদি হনুমানের চোখে একবার এটা পড়ে তাহলে আর রক্ষা নেই। তো যাই হোক, আর এইদিকে দেখো ফুটেছে কদম ফুল, তো অনেক কদম ফুটেছে, আর তারই মধ্যে থেকে আমি চারটে কদম তুলে নিলাম। তো কেন তুললাম কদম ফুল, চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো আগে এগুলো নিয়ে নিচে যাই। আর বেশ অনেকগুলোই ফুটেছে, কিন্তু আর সেইভাবে তুলতে পারলাম না, যতটা তুলতে পারলাম তুলে নিলাম, বাকি গাছে এখনও অনেক আছে। তো যাই হোক, ফুল তুলে এসে তারপরে স্নান টান করলাম। স্নান করে তারপরে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আর আর নতুন খাটে, নতুন খাট ঠিক বলবো না, নতুনভাবে ডেকোরেট করা খাটের পর্দাগুলো খুলে দিলাম। এখন আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। তো প্রথমেই আমি যেটা করব, আগে রাধা মাধবের মুখ হাতটা মুছে দেব, মুছে দিয়ে তারপরে বাঁশিটা হাতে দেব এবং তারপরে গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। তো আগে কিন্তু গোপালের আলাদা বিছানা ছিল, তো বিছানাটাকে সরিয়ে দিতে হতো, আবার ঘুমানোর সময় তুলে নিয়ে আসতে হতো, কিন্তু এখন আর সেটা হয় না। এখন এক জায়গাতেই যেহেতু বিছানাটা সেট করে দিয়েছি, তো সেই জন্য কিন্তু গোপাল আমার এখানেই থাকে, এখানেই ঘুমায়, এখানেই রেস্ট করে, মানে একটা জায়গার মধ্যেই গোপালের সমস্ত কিছু রাখা হয়ে গেছে। তো দেখো গোপালকে ঘুম থেকে তুলে দিলাম। আর তুলে দেওয়ার পরেই প্রথম আমি যেটা করি, ঘুম থেকে ওঠানোর পর একটুখানি জল খাইয়ে দিই, আর জলটা খাইয়ে মুখটা মুছে দেবো এবং তারপরেই গোপালকে আমি স্নান করাবো। তো গোপালকে আমি সকালেই স্নান করাই ঘুম থেকে তোলার পরেই, সেটা সবাই জানো। তার আগে বিছানাটা আমি একটু গুছিয়ে রাখবো। তো যেহেতু এক জায়গাতেই সব কিছু, তো বিছানাটা একটু গুছিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে এবং গুছিয়ে রাখাটাও উচিত।
তো যাই হোক, এইদিকে আমি বিছানা গুছিয়ে নিয়ে তারপরে গোপালকে স্নান করাবো। তো স্নানের পাত্রে একটা তুলসী পত্র দিলাম এবং তারপরে গোপালকে বসিয়ে দেব এবং স্নানটা করিয়ে দেব। তো প্লেন জল দিয়েই আমি প্রতিদিন গোপালকে স্নান করাই, সেইভাবে প্রতিদিন কিন্তু আমি কিছু মালিশ করি না। মাঝে সাঝে দেখা গেল বেসন মালিশ করি বা চন্দন মালিশ করি অথবা মধু মালিশ করি, তো সেটা মাঝে মাঝে, সব সময় করি না। তো দেখো গোপালকে স্নান করানো হয়ে গেছে। খুব ঝটপট করে স্নান করাই, খুব বেশিক্ষণ টাইম আমি নিই না। যখন দেখা গেল কোনো কিছু দিয়ে মালিশ করি গোপালকে, তখন বেশ খানিকটা সময় আমার লেগে যায় স্নান করাতে। তো যাই হোক, স্নানটা করানোর পর খুব ভালোভাবে টাওয়াল দিয়ে আমি গোপালকে মুছে দেব যেন জল না থাকে শরীরে, এবং তারপরে পোশাক পরিয়ে গোপালকে শৃঙ্গার করাবো। আর এখন আমি বলি যে কদম ফুলগুলো আমি কেন তুললাম, তো তোমরা জানো কি না কেউ জানি না, তো কদম ফুল কিন্তু শ্রীকৃষ্ণের অনেক বেশি প্রিয়। তো শ্রীকৃষ্ণের পছন্দের ফুলগুলোর মধ্যে একটি হচ্ছে কদম ফুল। আর এই জন্যই আমি কদমগুলো তুললাম যে আজকে শ্রীকৃষ্ণ গোপালকে এবং রাধারানীকেও কদম ফুল দিয়ে পুজো দেব। যদিও জন্মাষ্টমীর দিন দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তখন পুরোপুরি ফুলগুলো ফুটেছিল না বলে আর দেওয়া হয়নি। আজকে দেখলাম যে ফুলগুলো ভালোই ফুটেছে, বেশ সুন্দর মতো ফুটে আছে। তো সেই জন্য আর অপেক্ষা না করেই তুলে নিয়ে আসলাম। চারটে তুলেছি এবং গাছে প্রচুর আছে, অতটা নাগাল পাওয়া সম্ভব নয়, কদম ফুলের গাছ অনেকটা বড়। তো যাই হোক, কদম ফুল কিন্তু শ্রীকৃষ্ণের অনেক বেশি প্রিয়। তো আমাদের হিন্দু ধর্মে বলা হয় শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে কদম ফুল, এবং এই কদম গাছের ডালে বসেই কিন্তু আমাদের শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন। সেই যখন গোপিনীরা ঘাটে স্নান করত তখন কিন্তু গোপাল বা শ্রীকৃষ্ণ তাদের বস্ত্র বা পোশাক চুরি করে নিয়ে যেত। তো সেটা সেই গল্প হয়তো সবাই জানো। তো ওই বস্ত্র যখন চুরি করে নিয়ে যেত তখন সেই বস্ত্র চুরি করার পর সেই কদম গাছের ডালে বসে বাঁশি বাজাতো। তো বহু পৌরাণিক কাহিনী রয়েছে কদম গাছ সম্বন্ধে, গোপালের সম্বন্ধে বা শ্রীকৃষ্ণের সম্বন্ধে। যাই হোক, তো কদম ফুল অত্যন্ত প্রিয় আমাদের শ্রীকৃষ্ণের, এবং সেই জন্যই কিন্তু তাকে কদম ফুল দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়, এবং তিনি কিন্তু অনেক বেশি খুশিও হন এই কদম ফুল পেলে। তো ভেবেছিলাম জন্মাষ্টমীর দিনই দেব, কিন্তু সেই দিন ওই যে বললাম পুরোপুরি ফুলগুলো ফুটেছিল না বলে আর দেওয়া হয়নি। তো সেই জন্য ভাবলাম আজকে ফুটেছে আজকেই দিই, জন্মাষ্টমীর দিন দিই আর এখন দিই, ব্যাপার তো সেই একই, তাদের কাছেই থাকবে। তো যাই হোক, কদম ফুল কিন্তু তোমরা যদি পাও বা তোমাদের বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই গোপালকে বা শ্রীকৃষ্ণকে দিতে পারো, সেটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে।
এবং কদম গাছ বাড়িতে রাখাও অত্যন্ত শুভ, সেটা ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এবং বাস্তু মতেও। আমার খুব পছন্দ এই কদম ফুলটাই, এবং কদম ফুলের যে গন্ধ বা সুবাস সেটাও কিন্তু আমার অনেক ভালো লাগে। তো তোমাদের কার কার প্রিয় এই কদম ফুল বা পছন্দ করো কে কে অবশ্যই জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। এবং আমরা সকলেই জানি যে আমাদের শ্রীকৃষ্ণ যে কোনো সুগন্ধি ফুল পছন্দ করেন, তো বেলি ফুল যেমন পছন্দ করেন, শিউলি ফুল পছন্দ করেন, পদ্ম তো করেনই, এবং আরও অনেক ফুল আছে যেগুলো আমাদের শ্রীকৃষ্ণ গোপাল পছন্দ করেন, এবং তার মধ্যে একটি অন্যতম ফুল হলো এই কদম ফুল। তো বর্ষাকালে এই ফুল ফুটে থাকে, তো তোমরা কিন্তু কদম ফুল অবশ্যই শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে পারো, তিনি অত্যন্ত খুশি হবেন। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.